তলে কেন? তুই তো ভালো মানুষ, তোর তো মানতে অসুবিধে নেই, তা স্যান্ডেল ভাবির খাটের তলে কেন সেটা কর। এই জন্যে জেনার শাস্তি কি মাজা পর্যন্ত গাড়ি দিয়ে কুপান দিয়া, এটা তো কবে না, কারণ রাত্রি বেড়া ভেঙে বেড়ায়, ও কবে কি করে মুখ দিয়ে? এই ঠিক না ঠিক? এই ঠিক যদি না বলেন বলবেন যে ভাইরাস আছে। একটু মাঝে মাঝে ঠিকঠাক করবেন, হোক আর না হোক। আগে মাহফিল করতাম ডানি সামনে পিছনে বসে থাকুক, যেই থাকুক আর যাই হোক, বলতাম যে ফিরাউন নমরুদ সব আছে, ওরা বুঝতেছে ওদের করছি, তারপরে হ্যাঁ সুবহানাল্লাহ, ঠিক না বেঠে? আবার পরে আমাদের কাঠি খোলার জন্য ব্যস্ত থাকতো, কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায়, কত জায়গা আছে, জুতো পায়ে দেওয়ার টাইমও পায় নাই, হুজুর এখনই দিতে হবে তো, হুজুর দিয়ে দাও। সত্যি বলছি না মিথ্যা বলছি? এখন কি সেই সময় আছে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না বেঠে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। বিশ্বাস হলো না আপনাদের? বিশ্বাস হলো না? আল্লাহ এখনো সেই আব্রাহার ধ্বংস করেছিল, সেই আল্লাহ আর আজকের আল্লাহর মধ্যে পার্থক্য আছে? তাইলে আপনারা ঠিক বললেন না কেন? মানে আল্লাহর কথা বললি ভাল লাগে না, ঠিক না বেঠিক? ভাল লাগে না, আল্লাহ বলতেই ভাল লাগে না। কে ওই যে সেই একজনের মতো বলছে যে আগেই তো ভালো ছিলাম, খালি মনের মধ্যে হয় আগেই তো ভালো ছিলাম, কিছু হলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম, টয়লেটে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম। তো বলছে ডাক্তারের কাছে যেই বলছে ডাক্তার দেখেন তো আগেই তো ভালো ছিলাম, এই রোগটা মোট ছাড়াতে পারছি না, খালি মনে হচ্ছে খাতি উঠতি বসতি আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। ডাক্তার টেন্ডোস্কোপ ধরি দেখে যে বলছে আগেই তো ভালো ছিলেন, এটা মনে হওয়ার কারণ আছে, কারণ আপনার বুকের মধ্যে খালি দেখি আপা আপা করতেছে, আপা আপা, বলেননি? বলছে তার ডাক্তার এখন আগেই তো ভালো ছিলাম, এখন ওষুধ কি? বলছে ওষুধ আপনার হলো ডিম লাগবে, ডিম। তাহলে তাই খাবো কোন ডিম? তা বলছে আপনার এই ছোটখাটো ডিম দিয়ে হবে না, রাজহাঁসের ডিম। বলছে তাই দেন। তা বলছে তাও বলো একটু ঝামেলা আছে, উপর দিয়ে ঢুকলে আবার নিচে দিয়ে লাগবে। কথা কি বোঝা গেছে? তা আসলে আল্লাহ আল্লাহ তো ডাকবেন না, আল্লাহর কথা বলবেন না, কারণ আল্লাহ ডাকে দেখেন যা চোখ নেই চোখ আছে যাই দেখবেন ব্রিজের ঘরে আল্লাহ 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 আল্লাহ, মানে একেবারে আজান দিয়ে শুরু করে দিয়েছে। কে ও প্রধান বক্তা করবে, এর মধ্যে সব একসাথে বুঝলি হয়, লোক এখন আসবে, এখন লোক হয়েছে এখন। আমার তো কালেকশন তাহলে শুরু করি। ভাইয়েরা আমার,
আসেন।
এই মাহফিল অনেক বড় আয়োজন, যুব সমাজ ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপদায়ের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল। খরচ আছে না নাই? খরচ আছে না নাই? সেই সাথে এই যুব সমাজ আরো কিছু কাজ করেন, সেই কাজ হলো শীত বস্ত্র বিতরণ করেন, রোজার মাসে ইফতার বিতরণ করেন, অনাথ অসহায়দের পাশে দাঁড়ান, খাবার নেই যাদের তাদের খাবার দেন, যাদের পোশাক নেই বস্ত্র দেন, যারা চিকিৎসা নিতে পারে না তাদেরকে চিকিৎসা করান।
বত্রিশ জন হাফেজ আছে এই কমিটিতে, তাই তো? বত্রিশ জন কোরআনের হাফেজ নিয়ে ইসলামী মানব কল্যাণ সংস্থা স্বরূপদা এই যুব সমাজটি চলে। সুতরাং এই যুব সমাজের পাশে থাকার দরকার আছে না নাই? আছে না নাই? পাশে আমরা থাকবো তো? আমিও থাকি। পাঁচশোটা টাকা দেন। আমি ব্যক্তিগতভাবে পাঁচশো টাকা দিলাম। ওগো আমার ভাইরা, পাঁচশো টাকা, এক হাজার টাকা এই যুব সমাজের জন্য কারা কারা দিবেন আসেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, আমি নাম বলে দোয়া করে দেব। যুবক মানুষ, মুসাফির মানুষ, আল্লাহ চাইলে দোয়া কবুল করবেন। কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো এক হাজার টাকা দেবেন? তাড়াতাড়ি করে আসেন। পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। পাঁচশো টাকা,
পূবালী পূবালী ব্যাংকে চাকরি করে শামীম এক হাজার টাকা দিয়েছে,
হ্যাঁ শামীম, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। পূবালী ব্যাংকে চাকরি করে শামীম আহমেদ ভাই এক হাজার টাকা দিবেন, আল্লাহ দানকে কবুল করে নাও।
দিয়েছে এক হাজার টাকা দিয়েছে।
দুই হাজার দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? দ্বিতীয়তম কোন ব্যক্তি পাঁচশো টাকা, এক হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। এই যার একজন কিদা হাফেজ সাহেব, হাফেজ কি যেন?
আমাদের হাফেজ সাহেব, হাফেজ বাবলু বাবলুর রহমান,
বাবলুর রহমান, লিল্লাহি তাকবীর। হাফেজ বাবলুর রহমান পাঁচশত টাকা করলেন দান, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও। আল্লাহ উনি তো হাফেজ, আমি উনার জন্য কি দোয়া করব? আল্লাহ উনার ওসিলায় তুমি আমারে জান্নাতে জায়গা করে দিও, বলেন আমিন। তারপরে তাড়াতাড়ি দেন, সময় অল্প। আমার গিয়াসউদ্দিন ভাই, লিল্লাহি তাকবীর। আপনি পাঁচশো টাকা দিলে হয়, অন্তত একটা হাজার টাকা দেন। কথা বলেন, আপনি দরকার হলে চৌগাছা লাল ব্রিজের পরে দাঁড়াবো না, কের ব্রিজ, এই লোহার ব্রিজ, ওই এনে দরকার হলে আমি আর আপনি থাল নিয়ে দাঁড়াবেন, তাও এক হাজার টাকা দেন। আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর। কয় হাজার? এক হাজার। আমার গিয়াসউদ্দিন ভাই এক হাজার টাকা করলেন দান, আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দাও। উত্তরপাড়ার শহীদুল আল্লাহ পাঁচশো টাকা দিল, কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করো, যারা কবরে কবরগুলো ক্ষমা করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ আমার গিয়াসউদ্দিন ভাই এক হাজার টাকা কবুল করে নাও, সন্তান আছে আল্লাহ মানুষের মতো মানুষ বানিয়ে দাও, আল্লাহ স্ত্রী পরিবার পরিজনকে কবুল করো। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? তাড়াতাড়ি। ও আমার ভাইরা, সময় বড় অল্প, আমি এলাকার মানুষ, ওয়াজ করার কিছু নেই, কিন্তু আমার মিডিয়ার ভাইয়েরা ওরা বলছে হুজুর কি হয়ে গেল। অসুবিধা নেই, চুয়াডাঙ্গায় হবে, খেলা হবে, খেলা হবে। কোথায় হবে? দর্শনা। কোথায়? দর্শনা। ভাইয়েরা আমার আসেন তাড়াতাড়ি। মানে আমার অবস্থা হইলো, আগেই বলেছি, আমার এই গত বছর বলতাম, এই বছর এই কথা বলা ছেড়ে দিছি। সেটা হলো আমারে মনে করে যে আমি ট্রাক্টরের ইঞ্জিন। কের ইঞ্জিন? ট্রাক্টরের ইঞ্জিন, যে যখন যেভাবে দরকার তখন সেইভাবে লাগাইতে হবে। আমি যখন শুরু করেছি তখন সামনে বিশ জনও ছিল না। তো একটা পরিবেশ করতে করতে কয় হুজুর কুপান দেন, তো কুপান না দিলে তো হবে না। আসেন ভাই, ও আমি টাকা না তুললি পরে যাওয়ার সময় আমার দিবেন না, ও টেনশন আছে, এ জ্বালার তো শেষ রে। ওরে বাবা রে, আসে তাড়াতাড়ি। পাঁচশো প্রধান বক্তা আছে, উনি কায়দা করে মন খুলে ওয়াজ করবে। পাঁচশো এক হাজার টাকা। ও পাপড় ভাইয়েরা আমার, পাঁচশো টাকা এক হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন নগদে অথবা বাকিতে দিবেন? দশজন মানুষ অন্তত এক হাজার টাকা দেন, দশজন বাকিতে। আপনি ধান উঠে গেলে শোধ করেন, এই ধানে না দেন আগামী ধানে দেন। নিয়ত করলে সোয়াব আছে না নাই? আপনি মারা গেলেও এই টাকার জন্য সোয়াব পাবেন, বলেন সুবহানাল্লাহ। কারণ আপনি দেওয়ার নিয়ত করেছিলেন। আমার কোরআনের পাখিরা আছে, ওরা ভালো করে বলতে পারবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ভালো কাজের নিয়ত করলেই সোয়াব, পূরণ করলে ডবল সোয়াব, বলেন সুবহানাল্লাহ। তো নিয়ত করার দরকার আছে না নাই? কিন্তু নিয়ত করি কিয়ামত পর্যন্ত দেবেন না, এরকম নিয়ত করেন না। আবার নিয়ত করেন যে দেবো, আল্লাহ যেন আগামী বছর আসার আগে দেন এক হাজার টাকা। কোন আল্লাহর বান্দা আছেন প্রথম কোন ব্যক্তি এক হাজার টাকা দেবেন এই যুব সমাজের? একটু হাত উঁচু করেন। এক হাজার টাকা আছেন একজনও? আছে কোন যুবক এক হাজার টাকা দেওয়ার মতো? এই যুব সমাজের এতগুলো সামাজিক কাজে এত বড় আয়োজন, পারবেন না এক হাজার টাকা দিতে? একজনও নাই? বাকিতে দিবেন। এক কেজি গোশ কিনতেই তো সাতশো আটশো টাকা লেগে যায়। হঠাৎ করে বিয়ায় এসে হাজির, পকেটে টাকা নেই, বলেন তো গরুর গোশত না খাওয়াই পাঠাবেন? পাঠাবেন না তো। এক এক হাজার টাকা দেওয়া যাবে না? আছেন কেউ এই যুব সমাজের জন্য একজন অন্তত এক হাজার টাকা? একজনও নেই? এক হাজার টাকা দেওয়ার মতো নেই? পাঁচশো টাকা, পাঁচশো দিবেন অন্তত দশজন।
ফখরুল হুজুর পাঁচশো টাকা।
কিরা?
ফখরুল হুজুর।
ফখরুল হুজুর। ও ফখরুল ইসলাম আলমগীর না তো? আমার ফখরুল হুজুর পাঁচশত টাকা দিবে একজন। আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, আপনজনদের কবুল করো। দ্বিতীয়তম ব্যক্তি কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো টাকা দেবেন এই যুব সমাজের কাজের জন্য? মা যদি বেঁচে থাকতেন মায়ের শাড়ি কেনার জন্য এক হাজার টাকা লাগতো। বাবা যদি বেঁচে থাকতেন একটা লুঙ্গি কিনতে পাঁচশো টাকা খরচ হয়ে যেত। ডাক্তার দেখাতে গেলে টাকা লাগে, ওষুধ কিনতে টাকা লাগে। পাঁচশত টাকা অন্তত দশজন দিবেন, একজন দিয়েছে। দুই নম্বর কোন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দেবেন এই যুব সমাজের? কোন আল্লাহর বান্দা আছেন? দুই নম্বর কোন আল্লাহর বান্দা যদি হাত উঁচু করেন, ভাইরা আমার, আমি দোয়া করে দেব। মুসাফির মানুষ, আমার দোয়া যদি কবুল নাও হয়, এখানে অনেক আলেম ওলামা আছে, আল্লাহ কার হাত দুখানা পছন্দ করবেন আমরা তো জানি না। দুই নম্বর, কোন ব্যক্তি পাঁচশো টাকা পাঁচশো টাকা দেওয়ার মতো দ্বিতীয় কোন ব্যক্তি আছেন? দ্বিতীয় ব্যক্তি পাঁচশো টাকা দেওয়া যাবে না? এই যুব সমাজের এই কাজের জন্য এতগুলো কাজ করেন তারা। বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়, অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, যারা চিকিৎসা নিতে পারে না তাদের পাশে দাঁড়ায়। আবার শীতের সময় শীত বস্ত্র বিতরণ করবে।
আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা মোজাম্মেল হক এক হাজার টাকা।
সব তো মাওলানারা দিচ্ছে, তা ওই অন্য আলা রাখো।
চাইছে
আমার মাওলানা নারায়ে তাকবীর, কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা কি যেন মুজাম্মেল হক সাহেব এক হাজার টাকা করলেন দান। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচশো করে চাইলাম দশজন মানুষ। ওগো আমার ভাইয়েরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করেছেন সবার তো জানা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দান করেছেন, আমার নবীর মহিলা সাহাবীরা কেমন দান করেছেন, সব আমাদের জানা আছে। ওগো আমার ভাইয়েরা, পাঁচশো টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি নাই? নগদ দিবেন না বাকিতে দিবেন, নামটা লিখিয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার তৌফিক দিয়ে দিবেন। দুই নম্বর, ওই যে আমার একজন ভাইজান, নাম কি শোনা, নাম কি? চশমা এনে দেবো? শিমুল ভাই, চশমা এনে দেবো? হ্যাঁ না, না দেখতে পেলে চশমা এনে দিই। আমার শিমুল ভাই না রয়ে থাকবে। দুই নম্বর কোন ব্যক্তি হলো আমার শিমুল ভাই পাঁচশো টাকা দিবেন। এই শীতে শীত বস্ত্র দেয়া হবে, অনাথ অসহায়দের পাশে দাঁড়ানো হবে। আল্লাহ আমার ভাইজানের দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো।
পশ্চিম পাড়ার আমিন পাঁচশো
পশ্চিম পাড়ার আমিন ভাই পাঁচশত টাকা, তাইলে তিনজন হইল। চার নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? পাঁচশত টাকা তেমন কিছু নাই, একটা কম্বলের দাম পাঁচশো টাকার উপরে আমিও বিতরণ করে বেড়াই। ওগো আমার ভাইরা, শীতের সময় কত অভাবগ্রস্ত, কত অনাথ, কত অসহায়, কত শিশু শীতে থরথর করে কাঁপতে থাকে, একটা কম্বল তাদের শীতের ঘুমটা আরামের হয়ে যায়। পাঁচশত টাকা এই যুব সমাজের জন্য কোরআনের সম্মানে দিবেন। চার নম্বর হয়েছে। পাঁচ নম্বর কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত উঁচু করেন। পাঁচ নম্বর নাকি তিন নম্বর হয়েছে? চার নম্বর, চার নম্বর, চার নম্বর কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করেন শোনা। ও আমার ভাইয়েরা, পাঁচশতটা টাকা খুব আহামরি কিছু না, দেওয়ার মতো মানসিকতা আমাদের নাই।
এক মন ধান, ধান তো ডুবে যায় যখন তখন খুব বেশ ভালো হয়, ধান ডুবে গেলে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি মকসেদের গরুটি দু গোজ খায় তাহলে ও গরু তো গরু, গরুর মা বাপ চোদ্দ গোষ্ঠী একসাথে খোয়াড়ে দিয়ে আসে, ঠিক না বেঠিক? আর যখন বৃষ্টি হয়ে ডুবে যায় তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আর অসুবিধা না। ভাই রে, আল্লাহ রহমত প্রত্যাশা করা লাগে। দেখেন আমি কিন্তু আলহামদুলিল্লাহ যা অ্যাবিলিটি কুলাইছে দিয়ে শুরু করি, একদম না দিয়ে শুরু করি। আমার আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলিও না যা কাজে করো না। আমি কাজে না করি আপনাদের কাছে চাইনি যে বলবেন হুজুর আপনিও তো দেননি, তা তো বলতে পারবেন না। আমি দিয়ে শুরু করেছি, তা আপনারা আমাদের সাথে একটু শরীক হওয়ার দরকার আছে না ভাই? শরীক হওয়া যাবে না? তিনজন হয়েছে, চার নম্বর কোন আল্লাহর বান্দা একটু হাত উঁচু করেন, এই যুব সমাজের জন্য পাঁচশো টাকা দেবেন। ভাই পাঁচশো টাকা তো কিছু না, মসজিদে এক জোড়া জুতো চুরি করলেও তো হয়। পাঁচশো টাকা হতে বেশি সময় লাগে? হ্যাঁ, পাঁচশোটা টাকা দেওয়ার মতো মানসিকতা দশ জন, আমি চাইলাম তিনজন হয়েছে, আর সাতজন কি হবে না? চার নম্বর কোন ব্যক্তি হবে না নাকি? আমার কথা শুনে দেবেন না, প্রধান বক্তার কাছে দেবেন, এরকম কিছু? আমি ছোট মানুষ বলে, হ্যাঁ এরকম মনে হয়। আমি তো আপনাদের এই অঞ্চল, আমি তো এই অঞ্চলে আমার দাওয়াত খুবই কম, নেওয়াও হয় কম, নিই নিই নে বললেই চলে। কারণ যেসব অঞ্চলে যাই, গতকালকে একজন দিল দুই লাখ টাকা, গতকালকের মাহফিলে ঠাকুরগাঁও একজন ব্যক্তি দিল দুই লাখ টাকা। চিন্তা করা যাবে না। আল্লাহ, ওরা যদি জান্নাত না পায় তা আমরা জাহান্নামও তো জায়গা হবে না। কথা কয় না। ওরা যদি জান্নাত না পায়, গোটা পৃথিবীতে ঘুরে যা দেখলাম, তারা যদি জান্নাত না পায় তা আমাকে জাহান্নামও তো জায়গা হবে না। দুই লাখ তিন লাখ পাঁচ লাখ করে মেরি দিচ্ছে, কোনো কথা নেই। হুজুর আমি তিরিশ ব্যাগ, আমি এক জায়গায় বললাম পবিত্র কোরআনের পারা তিরিশটা, তিরিশ পাড়ার সম্মানে তিরিশটা ব্যাগ সিমেন্ট দিবেন তিরিশ জন। একজন কয় আমি একা দেবো তিরিশ ব্যাগ। আহা, এক জায়গায় চাইলাম তিরিশ, অসংখ্য অসংখ্য জায়গায় আমি তো কালেকশন করে দিই, চাই মানুষের কাছে বললে না করি না, ভাই বললো কালেকশন করেন, সব বাদ দিয়ে কালেকশন, অসুবিধা নেই। আমি ভাড়া খাটতে এসেছি, যেমনি খাটাবেন অমনি খাটবো। বেদের মেয়ে জ্যোৎস্না গান গাতি কন পারি কিনা দেখেন, হ্যাঁ ও হুজুর পারে। হ্যাঁ, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে গিয়াস ভাই বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাই।